চাঁপাইনবাবগঞ্জের চৌডালায় বাবা ও ছয় বছরের মেয়েকে অপহরণ করে নির্যাতনের দায়ে অপহরণকৃত যুবকের আপন ভাই ও চাচার বিরুদ্ধে মামলা করার জেরে প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। প্রাণনাশের হুমকির প্রতিবাদে ও সুষ্ঠু বিচারের দাবিতে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী বাবা। বৃহস্পতিবার বিকেলে চাঁপাইনবাবগঞ্জ জেলা শহরের বাতেনখার মোড়ের একটি অফিসে এই সংবাদ সম্মেলন করেন অপহরণের শিকার গোমস্তাপুর উপজেলার চৌডালা ইউনিয়নের বসনিটোলা গ্রামের মৃত মজিবুর রহমানের ছেলে ফয়সাল রহমান সোহেল। সংবাদ সম্মেলনে তিনি বলেন, বাবা মারা যাওয়ার পর সম্পদের হিসাব চাইতে গেলে সকল সম্পত্তি দখল করে ভোগ করতে গত বছর উনিশ আগস্ট আমাকে ও ছয় বছরের মেয়েকে অপহরণ করে নির্যাতন করেন আপন ভাই ফয়েজ রহমান সুজন ও চাচা নেতাউর রহমান। এই ঘটনায় আমার সাবেক স্ত্রী মামলা করলে গত দশ এপ্রিল আদালত তাদেরকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এরপর থেকেই তাদের লোকজন আমাকে ও আমার মেয়েকে প্রাণনাশের হুমকি দিয়েছে। তিনি আরও বলেন, আমার বাবা সকল সম্পত্তি আমাকে না দিয়ে সম্পূর্ণ ভোগ দখল করে আছে ভাই ফয়েজ রহমান সুজন। আমাকে বঞ্চিত করার পর যেসব স্বজনরা আমাকে বুঝিয়ে দিতে বলছে তাদেরকেও মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে। এরই ধারাবাহিকতায় আজকে বৃহস্পতিবার আদালতে শুনানি চলাকালীন সময়ে সেখানে আমাকে প্রবেশ করতে দেয়নি তাদের গুন্ডা বাহিনী। ফয়সাল রহমান সোহেল বলেন, আজকে আদালত তাদের দুজনকে জামিন দিয়েছে। এমন অবস্থায় বর্তমানে আমি ও আমার মেয়ে নিরাপত্তাহীনতায় রয়েছি। এতে নিজেকে ও ছয় বছরের মেয়েকে নিয়ে উদ্বেগ আরও বেড়েছে। আমাদেরকে প্রাণনাশের হুমকি ও ভয়ভীতি দিচ্ছে ভাইয়ের গুন্ডা বাহিনী। এ সময় নিজের ও পরিবারের নিরাপত্তা এবং ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি জানান ফয়সাল রহমান সোহেল। এর আগে গত দশ এপ্রিল বাবা মেয়েকে অপহরণ করে নির্যাতনের দায়ে হওয়া নারী ও শিশু নির্যাতন দমন আইনের মামলায় chapainawabganj চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের গোমস্তাপুর আমলি আদালতের বিচারক শারমিন খাতুন ভাই ফয়েজ রহমান সুজন ও চাচা নেতাউর রহমানকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। মামলার প্রধান আসামি ফয়েজ রহমান আপন ছোট ভাই মোহাম্মদ ফয়সাল রহমান সোহেল ও ভাতিজি মোসাম্মদ ফাহিমি ও ভাতিজি মোসাম্মদ ফামিয়া খাতুনকে অপহরণ করে নিজেদের মামলায় তাদেরকে কারাগারে পাঠান। মামলার প্রধান আসামি ফয়েজ রহমান মামলার প্রধান আসামি ফয়েজ রহমান আপন ছোট ভাই মোহাম্মদ ফয়সাল রহমান সোহেল ও ভাতিজি মোসাম্মদ ফামিয়া খাতুনকে অপহরণ করে নির্যাতনের মামলায় তাদেরকে কারাগারে পাঠায় আদালত। মামলার বাদী অপহরণের শিকার ফয়সাল রহমান সোহেলের সাবেক স্ত্রী সাইলা শারমিন শোভা। গত আটাশ আগস্ট গোমস্তাপুর থানায় তাদের দুজনকে আসামি করে মেয়ে ও সাবেক স্বামী অপহরণ ও নির্যাতনের মামলা করেন তিনি। Desk report, Chapai Journal, Chapainawabganj.